পোল হাটতলা ব্যবসায়ী সমিতি ও প্রতিরোধ বাহিনীর দ্বিবাৎসরিক 12তম সম্মেলন। উপস্থিত এলাকার বিশিষ্ট ব্যক্তিরা পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠান শুরু এবং সেই সঙ্গে এলাকায় র্যালি পরিক্রমা, সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান। Report news Agni, reporting Ashis Bhattacharya.
আজ পোল হাটতলা ব্যবসায়ী সমিতির 12তম দ্বিবার্ষিক সম্মেলন। খুব আনন্দের সঙ্গে আমি এটা জানাচ্ছি এবং আমার খুব ভালো লাগছে যে আজকে 12 বছর হচ্ছে, তার মানে আজকে আমাদের এই সমিতির বয়স প্রায় 24। এবং আমার এই ব্যবসায়ী সমিতির সফলতা কামনা করছি। ইংরেজি বৎসরের শেষ ও শুভ ইংরাজি 2024 সালের শুরু, অর্থাৎ শেষ ও শুরুর সন্ধিক্ষণে আপনাদের সুখ ও সমৃদ্ধি ও আরোগ্য কামনা করে শোক প্রস্তাব পাঠ করছি। আজ 29শে ডিসেম্বর 2023 পোল হাটতলায় ব্যবসায়ী সমিতির সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। বর্তমান সময় অতীব মনোরম, উত্তরে বাতাস, শীতের আমেজ, নানা রকম ফুলের সম্ভার, হাটে বাজারে শীতকালীন সবজির সমারোহ, খেজুর গুড় ও নলেন গুড়ের সেই সুবাসিত মিষ্টি গন্ধ, চতুর্দিকে মেলা উৎসব, চারিদিকে কেমন সাজো সাজো রব পড়ে গেছে। পাহাড়ে, সমুদ্র তটে, লেকের ধারে, বাগানে, চারিদিকে পিকনিকের আমেজ, এত আনন্দ, উচ্ছ্বাস, উদ্বেল, প্রকৃতির সৌন্দর্যের মাঝেও আমাকে শোক প্রস্তাব পাঠ করতে বলা হয়েছে। এতে আমার হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে, আমি শোকে মুহ্যমান হয়ে যাচ্ছি, তবু আমাকে পাঠ করতে হবে। শোক প্রস্তাব মানে, শোক প্রস্তাবের মানে কথা শুনলেই প্রত্যেক মানুষের মনে একটা অযাচিত দুঃখের কথা মনে পড়ে যায়। কবির কথায় বলে, জন্মালে মৃত্যু হবে, অমরকে কোথা হবে। আমরা কেউ কেউ না কেউ আমাদের প্রিয়জনদের হারিয়েছি, কিংবা সমাজের বা দেশের জ্ঞানী গুণী রাষ্ট্রনেতা মনীষীদের কথাও চলে আসে তার সঙ্গে। তাদের আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমরা এই এক বৎসরের মধ্যে আমাদের প্রিয় সাথী ব্যবসায়ী সমিতি রূপকুমার দত্তের অকস্মাৎ মৃত্যু, রবীন্দ্রনাথ ঘোড়ই এবং দীপঙ্কর ঘোড়ই, এদেরকে আমরা এই এক বছরের মধ্যেই আমরা এই ব্যবসায়ী সমিতিকে তাদেরকে আমরা হারিয়ে ফেলেছি।
আমাদের এই মঞ্চ তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছে এবং তাদের পরিবারবর্গকে ও পরিজনদের গভীর সমবেদনা জানাচ্ছে। আমরা হারিয়েছি বিখ্যাত গায়ক বাপ্পি লাহিড়ী ও বিখ্যাত গায়িকা লতা মঙ্গেশকর। তাদের প্রতি আত্মা আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই সমস্ত মানুষদের যারা দুষ্ট চক্রের হাতে অকালে প্রাণ দিয়েছেন, যারা দেশ রক্ষা করতে প্রাণ দিয়ে শহীদ হয়েছেন। আমরা স্মরণ করছি সাম্প্রতিক ঘটে যাওয়া জম্মু কাশ্মীরের জঙ্গিদের হাতে শহীদ হওয়া চারজন সেনা, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। সর্বোপরি আমাদের আজকের সম্মেলনের মঞ্চ সমস্ত খেলোয়াড়, কলাকুশলী, রাষ্ট্রনেতা সকলকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি ও তাদের পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জানিয়ে আমাদের এই আজকের দ্বিবাৎসরিক সম্মেলনের শোক প্রস্তাব আমি এখানে শেষ করছি।
আগামী নতুন বর্ষের শুভেচ্ছা, শ্রদ্ধা ও স্নেহাশিস জানাচ্ছি ছোটদের। বিশেষ করে জোর দিই, কিছু কিছু বিষয় আছে যেগুলো প্রকাশ্যে বলা যায় না। ব্যবসায়ী সমিতি চালাতে গেলে আপনাদের নজনের বোধহয় কমিটি আছে। এখন একটা জিনিস আপনাকে ভাবতে হবে, যেটা আপনাদের বিভিন্ন সদস্যদের মধ্যে কথাবার্তা শুনে যেটা বুঝতে পেরেছি, এলাকাটাকে বিপদমুক্ত রাখা।
সেই সঙ্গে আর একটা অনুরোধ যে ওনারা এইখানেরই বাসিন্দা, বিশেষ করে ঝুমা পোড়েল মহাশয়া, উনি এখানেরই অধিবাসী এবং হচ্ছে আমাদের স্থানীয়। আর ইয়াসিন খান এই সামনেরই মেম্বার। ওনাকে বলবো যে এই আমাদের মার্কেটে ব্যবসা করতে যে আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন ঘাত প্রতিঘাত আমাদের মধ্যে এসে যায়, সেই ঘাত প্রতিঘাতটা যাতে করে আমরা যদি সামলাতে না পারি, সঙ্গে সঙ্গে যেন তারা পাশে এসে দাঁড়ায়, আমরা খবর দেওয়ার আগেই। এটাই হচ্ছে আমাদের সম্পর্ক। আমরা প্রতিবার দেখেছি যে আমাদের যে কমিটি থাকে সেই কমিটির উপরেই থাকে আমাদের পঞ্চায়েত সদস্যরা, তারা আমরা কিছু সমস্যা হলে আমরা সেই পঞ্চায়েতের কাছে দ্বারস্থ হই, তারা সমাধান করে। সেক্ষেত্রে আমরা এবারেও এই সম্মেলনটা উপস্থাপন করতে যে কিছু সমস্যা পড়েছিল, সেই সমস্যার সমাধান করে দিয়েছে আমাদের পঞ্চায়েত প্রতিনিধিরা। যাক, এইরকম আমাদেরকে সাহায্যটা আগামী দিনেও আমরা ওদের কাছে পেতে চাই। এবং তারপরে আছে আমাদের আরসি খানাকুল থানা। তাই সবাইকে আমাদের অনুরোধ যাতে আমরা সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারি, এর দিকটা আপনারা দেখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।